আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ যে আমার গরুগুলোর জন্য আমি আবারও কিছু ঘাস কিনতে পারলাম। আমার ঘাস আছে, কিন্তু আমি আবারও কিছু ঘাস কিনলাম, কারণ এই ঘাসগুলো দেখে আমার পছন্দ হয়েছে। তারপরে মানে দেখলাম রাস্তা দিয়ে যেহেতু যা আসা যায় ভ্যান নিয়ে মানে ঘাসের জমি থেকে আমার বাড়িতে আমার আসা যায়, এই চিন্তা ভাবনা করে দেখা যায় ঘাসগুলো যদি কিনে আমি ভালো একটা লাভজনক হবে আমার। তারপরে যেহেতু আমার গরু আছে এই জন্য আমি ঘাসগুলো কিনলাম। আর আমাদের এখানে খেরের দাম বর্তমানে এত পরিমাণের বেশি, এই জন্য ভাবলাম যদি আমি কিছু ঘাস কিনি, গরুগুলোকে যদি আমি ঘাস খাওয়াই কাঁচা ঘাস, তাহলে মানে আমার ভালো হয়। ঘাস যদি আমি কিনি তাহলে আমি ঘাস মানে অল্প টাকায় পেয়ে যাই। আর আমি যদি খড় কিনি, এক্ষেত্রে খড় আমাদের এখানে পাওয়া যায় না। আর দুয়েতে খেরের দাম আমাদের এখানে প্রচুর টাকা, মানে স্বর্ণের দামে দাম, খড়ের দাম এরকম আমার আমাদের এখানে খড়ের দাম। এই জন্য ভাবলাম আমি যদি ঘাস কিনি আমার ভালো হয়, খেরের চেয়ে ভালো হয়, এই কারণে ঘাসগুলো কিনলাম আমি। আর এই ঘাসগুলো দেখে আমার পছন্দ হয়েছে, আমি বলছিলাম, কিন্তু এই ঘাসগুলো মানে এত পরিমাণে মোটা হয়েছে, আর এই ঘাসগুলোর বয়স অনেক হয়ে গেছে। আর আমার যদি ঘাসের বয়স যদি একটু বেশি হয়, ঘাসগুলো যদি বতি বেশি হয়, তাহলে আমার জন্য ভালো হয়, কারণ আমার মেশিনে আমি ঘাস কাটি, আমার গরুগুলো ভালো খায়, বতি ঘাসটা আমার গরুগুলো ভালো খায়, এজন্য আমি বতি ঘাসগুলো মানে কিনলাম। আর আমার ঘাসগুলো আমি সবসময় বতি বানানোর চেষ্টা করি, কারণ আমার বতি ঘাস হইলে আমার মেশিনে ভালোভাবে কাটে, আমার গরুগুলো যদি খায় মানে একটু পেট ভরে। আর যে ঘাসে মানে বতি হয় নাই সেই ঘাস যদি গরুরে খাবার দেই তাহলে আমার টেন লাগে মানে গরুর পেট ভরে নাই, এই জন্য আমি ঘাসগুলো বতি বানাই। আর এই ঘাসগুলো আমি যার কাছে তা কিনলাম সে মানে প্রথম কাটা দিছে, আর দ্বিতীয় কাটায় যে আমি দিতেছি, আর দ্বিতীয় কাটায় ঘাস একটু বেশি হয়, এটা মানে যারা ঘাস লাগায় তারা এমনিতে জানে, ঠিক আছে। এই জন্য আমি যেহেতু দ্বিতীয় কাটা এই জন্য ঘাসগুলো আমি কিনলাম। আর এই ঘাসগুলো কিনলাম, এই জায়গা জমি আছে ধরেন দশ কাঠার মতন, এরকম পরিমাণের জমি আর কি হবে, এই কথা বললে মানে আমারে বলছে, এই কথার উপরে আমি ঘাসগুলো কিনছি। আর এই ঘাসগুলো কিনছি আমি পঁয়ত্রিশশো টাকা দিয়ে। আর যেহেতু আমার গরুর খাবার লাগবে এই জন্য ভাবলাম মানে টাকা পয়সা মানে ঠকা যেটা এটা কোনো বড় বিষয় না, বড় বিষয় ঘাসগুলো আমার দেখে পছন্দ হয়েছে, এই জন্য আমার ঘাসগুলো কিনা। আর বর্তমান আমার গরুগুলোকে আমি কাঁচা ঘাস একটু বেশি দিতেছি, কারণ আমার প্রচুর পরিমাণের ঘাস এখন আছে। যেহেতু আমি এই ঘাস আবার নতুন করে কিনছি, আবার আমারও ঘাসের জমিতে ঘাস হয়ে গেছে, এই জন্য আমার গরুগুলোকে আমি ঘাস একটু বেশি দিতেছি। যাই হোক, অনেক কথাই বললাম। আর আমার এই জমির ঘাসগুলো মানে অনেকটাই লম্বা, একাধিক ঘাস যদি আমি বান্ধি এত পরিমাণের ওজন হয় মানে ধারণার বাইরে, এই জন্য ঘাসগুলো আনা আমার অনেকটাই কষ্ট হইলো। এখন কষ্ট হইলেও কিছু করার নাই, কারণ আমার গরুগুলোর যদি মানে ঘাস যদি আমি না কাটি তাহলে আমার গরুগুলোকে আমি খাইতে দিতে পারবো না। আর খাইতে দিতে হইলে আমার অবশ্যই আমার গরুগুলোর জন্য কষ্ট করতেই হবে। আর একটা কথা কি ভাই, পৃথিবীতে আপনি যে কাজই করেন, বসে থাকা কাজ করেন আর কষ্টের কাজই করেন, ঠিক আছে, মানে কষ্ট ছাড়া কোনো কাজ নাই, কষ্ট আপনার করতেই হবে। আর একটা কথা কি ভাই, গরু পালন করা আসলে এটা মুখের কথা না, এটা সবার দ্বারা সম্ভব না। যাই হোক, আমার অনেক দিনের স্বপ্ন ছিল, স্বপ্নটা পূরণ হইতেছে। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি এখান থেকে সফলতা পাই। যাই হোক, অনেক সময় অনেক কথা বলি, ভুল ত্রুটি হইতেই পারে, সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই আমার ঘাসগুলো মানে আমার কাটা ঘাসগুলো আমার বাড়িতে আমার আনা অনেকটা কষ্ট হয়, কারণ আমার বাড়িতে মানে ভ্যান উঠানো অনেক কষ্ট হয়, অনেকটা ঝামেলা। আবার বাড়িতে ভ্যান উঠানোর সময় একটা ভাঙন পেয়েছে, মানে সব দিক মিলে অনেকটা কষ্ট হয়, কিন্তু কষ্ট হইলেও কিছু করার নাই, গরু পালন করলে এতটুকু কষ্ট করতেই হবে। আর একটা কথা কি ভাই, যদি আপনি হালাল পথে ইনকাম করতে চান তাহলে আপনার মানে কষ্ট একটু করতেই হবে, বেশি করতে হবে। আর যদি আপনি হারাম পথে ইনকাম করতে চান তাহলে আপনার কষ্ট মানে হবেই না। এই জন্য হালাল পথে ইনকাম করলে আপনার কষ্ট একটু করতেই হবে, আর তাতে আপনি যাই করেন। তাই আমি বলবো সবাই হালাল পথে ইনকাম করেন। যদিও আপনি এক টাকা ইনকাম করেন হালাল পথে, ওই এক টাকাই অনেক মানে আপনার শান্তি দিবে। আর যদি আপনি লাখ লাখ টাকা মানে হারাম পথে ইনকাম করেন, দেখবেন ওই টাকার ভিতরে আপনি কোনো শান্তি পাবেন না। তাই আমি সবসময় দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে হালাল পথে ইনকাম করার তৌফিক দান করুক, আমিন। যাই হোক, অনেক কথাই বললাম। আমার ঘাসগুলো আমি মেশিন দিয়ে কাটতেছি। এই ঘাসগুলো মানে আমি সারাদিনের ঘাস আমি একবারে কাইটে রাখবো। সকালবেলায় আমি ঘাসগুলো মানে জমি থেকে আনি, তারপরে আমি মেশিন দিয়ে সারাদিনের ঘাস আমি একবারে কাইটে রাখি, কারণ সবসময় তো আর ঘাস কাটা সম্ভব না, অনেক ধরনের কাজ থাকে, এই জন্য ঘাসগুলো একচোটে কাইটে রাখি। আর আমার গরুগুলোকে আমি প্রায় সময় ঘাস দিয়েই মানে পালন করি, আর সব সময় আমি ঘাস দিয়েই পালন করতে চাই। যারা আমার ভিডিও দেখেন তারাই জানেন যে আমি কত ঘাস কাটি, মানে গরুর জন্য সব সময় আমি ঘাস দিয়েই গরু পালন করতে চাই। আর একটা কথা কি ভাই, এই মেশিনটা যাদের আছে সবাই সাবধানে ঘাস কাটবেন। যাই হোক, আজকের ভিডিও আমার এই তামাতেই শেষ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।